এদিকে নিয়ে এসে রাখো।
সিকিম থেকে যেদিনকে চলে আসলাম হোটেল ছাড়ার পরে, এ দেখো সবার লাগেজ এখানটায়। তো তিনটে বাস এসেছিলো, একটা হচ্ছে রানাঘাটের, একটা হচ্ছে শ্যামনগর, একটা হচ্ছে পায়রাডাঙ্গার। তো বাসগুলো পরপর আসবে, তো আমরা তারপরে লাগেজগুলো তুলবো।
রানু মুম্বাই কে রানু, রানু মুম্বাই কে
আমার এই ফ্রেন্ডটা খুবই আনন্দ করে, ও না গেলে ভালোই লাগে না।
হ্যাঁ, তোমাকে দিচ্ছি।
তো আমরা এরকম আনন্দ করতে করতেই আসি, তো মনটাও খারাপ চলে আসার সময়।
গান। রানু, ওই
তুই এখানটায় বেশি বন্ধুর বেটা শুয়ে গেছে সব।
তো তিনটে বাস হয়েছিল, তো একটা বাস আমাদেরটা ভরা হয়ে গেছিলো।
আমাদেরটা আগে ছাড়লো না।
প্রথমে রানাঘাটেরটা পুরো আমরা বসে পড়েছি, কিন্তু ওই দেখো পিছনে আরেকটা বাস আসছে, তো আরেকটা বাস উঠে পড়েছে সবাই, কিন্তু ছেড়েছে প্রথমে আমাদেরটাই।
জানি তুমি অনন্য, আশার হাত বাড়াও, যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ফিরে ফিরে গেছি তাই। আহা
হা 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 হা।
আন্টি, ওর কি হয়েছে ডাকে?
ওর যা হয়েছে ওর মা ওকে যখন দেবে ওর তো ফোনে আমাদের ভিডিও করছে। বাম। রুমি আয়।
এখানে রুমি আয় আয় বলছে, কিন্তু আমার ছেলে আমার কোলে ঘুমিয়ে গেছে।
চন্দ্র আমাদের গ্রুপটাই দিয়ে দে।
হুম। আরে রুমিদির ফোন এটা।
হ্যাঁ রুমি না,
আমি তো এখানে করছি।
কোথাও ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা, কিন্তু যখন ফেরত আসি তখন আর ভালো লাগে না। এই জন্য সব মুখ চোখ দেখো কেমন হয়ে গেছে ফেরত যাচ্ছি বলে। তিস্তা নদী আমাদের সাথে সাথে যাচ্ছে, যখনই পাহাড় শুরু হবে তখন থেকেই তিস্তা নদীটা আমাদের সাথে সাথেই ছিল। কত ভালো লাগছে দেখো দেখতে। জলপাইগুড়ি স্টেশনে এসেই গরম উপভোগ করতে পারলাম পাহাড় ছেড়ে। তারপরে আইসক্রিম খাওয়া শুরু। লাগেজ দেখো, লাগেজ ছেড়ে কোথাও যাওয়া যাচ্ছে না। ট্রেন আমাদের প্রায় 1 ঘন্টা লেট মানে পরে আসছিল, তার জন্য এখানটায় আইসক্রিম খাওয়া হচ্ছিলো। প্রায় দুটো তিনটে আইসক্রিম খাওয়া হয়ে গেছে। গরমে জল কেনা হলো, আইসক্রিম খাওয়া হলো। মুখ চোখের অবস্থা দেখেছো? এই দেখো আমাদের ট্রেন ঢুকে গেছে, এখন আমরা এই ট্রেনে লাগেজ উঠবে।
আচ্ছা,
তো বাই বন্ধুরা, ভিডিওটা আগের, এখন দিলাম। বাই।